আমরা শরীকানা কুরবানি করার ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যারা শরিক হবে আমরা সব শরিকের নিয়ত এবং অর্থ দুইটাই যেন হালাল হয় আমরা সেই দিকে লক্ষ্য রাখব। কারণ বিষয় হলো একজন মানুষের জন্য যার উপর কুরবানি ওয়াজিব হবে উনি যদি একটা খাসি জবাই করে কুরবানি দেয় হয়ে যাবে, আর গরুর মধ্যে উনি সাতজনে মিলে একটা দিলেও সাত ভাগের গরুর সাত ভাগের এক ভাগের সমান যদি তিনি দিয়ে শরিক হন তার কুরবানিটা হয়ে যাবে। যেহেতু একটা গরু সাতজনের কুরবানির ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, সুতরাং একজনের কুরবানির মধ্যে টাকা কিংবা নিয়তে যদি ভেজাল থাকে তাহলে সবার কুরবানিটাই নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আমরা লক্ষ্য রাখবো। আমাদের শরীকদেরকে আমরা আগে থেকেই যাচাই বাছাই করে নেব, তাদের সাথে বসে একটু সলা পরামর্শ করে নেব যে এটা গুস্ত খাওয়ার জন্য না, এটা সাহাবের জন্য, ইবাদতের জন্য। সুতরাং তোমার যেই সম্পদটা বেশি ভালো, যেই টাকাটা বেশি হালাল, সেটাই তুমি এখানে ব্যবহার করো। এই জিনিসগুলো আমরা লক্ষ্য রেখে করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।